এত গয়না কোনোদিনও আমি কিন্তু একসাথে পরিনি, আজকে এত গয়না দেখে আমি থাকতে না পেরে সব গয়নাই একসাথে পরে নিয়েছি। হ্যালো বন্ধুরা, আমরা প্রত্যেক মেয়েরাই গয়না পরতে ভীষণ পছন্দ করি, বিশেষ করে কালেকশনগুলো যদি একটু ইউনিক হয়। বর্তমানে গয়নার যা দাম তাতে মধ্যবিত্তদের মাথায় হাত। সবার কথা মাথায় রেখে আজকে এমন একটা সোনার দোকানের সন্ধান পেলাম, যেটা হচ্ছে শ্রীরামপুরের বুকেতে। তো চলো দোকানের নামটা তোমাদেরকে একটু এখানে দেখিয়ে দিই। দাঁড়াও, তাহলে তোমরা যাচ্ছ কোথায়? চমক তো এখনো বাকি আছে। তো চলো দোকানের ভেতরে। তো ঢুকে পড়েছি আমি দোকানের ভেতরে। এবার একটু তোমাদেরকে কালেকশনগুলো দেখাই। তোমরা দেখতেই পাচ্ছ যে এখানে কত রকমের কালেকশন আছে। শুধু এখানেই শেষ নয়, এদিকে এসো, এদিকেও দেখো কত চেন, ব্রেসলেট। এই নেকলেসটা দেখো কতটা সুন্দর দেখতে। তো চলো আমি একটু গলায় পরে দেখাই। হ্যাঁ, এই দেখো, তোমরাই কমেন্ট করে জানাও যে এই নেকলেসটা আমার গলাতে কেমন লাগছে, ভালো লাগছে তো? তো চলো আরো নেকলেস তোমাদেরকে আমি দেখাই। এই সীতাহারটা দেখো কত সুন্দর আর কত ইউনিক একটা ডিজাইন। এবার তোমরাই বলো যে এত সুন্দর সুন্দর কালেকশন আর এত কম দামে দিচ্ছে কিভাবে। তো চলো এবার দাদাটাকে দেখাই, আর তিনিই বলবে যে কালেকশনগুলো কিভাবে দিচ্ছে।
তো আমরা কিভাবে দিচ্ছি দিদিভাই আমাদেরকে প্রশ্ন করেছে। তো আপনারা এটা কুড়ি হাজার টাকায় পাবেন। এবার আপনারা হয়তো ভাবতে পারেন যে এত সস্তায় এত কম দামে কিভাবে দিচ্ছে। এই কারণেই দিচ্ছে, এটা টোটালি কভারিং। কভারিং মানে হচ্ছে এখানে সোনার চাদর জড়ানো আছে, মানে এটাতে আপনার সোনা দিয়ে টোটালটাই কভারিং করা আছে। ভিতরে অন্য কিছু মেটেরিয়াল আছে, বাট ওপরটা টোটালটাই কভারিং। বুঝতে পেরেছেন? যদি না বুঝতে পারেন আমাদেরকে ফোন করবেন, আমরা টোটাল ডিটেলস আপনাদেরকে বলে দেব। এবং আপনারা যারা এটা ক্রয় করে নিয়ে যাবেন, যদি মনে হয়ে থাকে দু বছর পরার পর যে এটা আমাকে ফেরত দিতে হবে বা একটু সোনাটা হয়ে গেছে, আমরা রিটার্ন নেব। আপনাকে যে উইথ জিএসটি বিল দেওয়া হবে সেই বিলটা আপনারা নিয়ে আসবেন। এর এগেনস্টে যে মজুরি চার্জ সেটা মাইনাস করব। করার পর যে সোনাটা থাকবে সেই সোনার এগেনস্টে আপনারা পুরো টাকাটা রিটার্ন পাবেন। এবং আপনারা যদি মনে করেন যে অন্য কোনো গহনা আমরা বানাবো, সেটাও করতে পারবেন। সমস্ত রকম পরিষেবা, সমস্ত রকম ফেসিলিটি আপনারা আমাদের কাছ থেকে পাবেন।
আচ্ছা দাদা, এই হারটা আমি পরেছিলাম, এটা একটু ওজন করে দেখান তো।
আচ্ছা, অবশ্যই, নিশ্চয়ই। এদিকে দেখান, দেখুন আমাদের কাঁটা জিরো আছে, বাইশ গ্রাম দুশো ষাট মিলি এখানে হয়েছে। এক লাখ সাতানব্বই হাজার টাকা দাম বর্তমান সোনার প্রাইস অনুযায়ী। তো আপনারা কে কে জুয়েলার্স থেকে নিলেন পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায় আপনারা পাবেন।
এত কম দামে?
অবশ্যই, কারণ এটার ওপরে সোনার কভারিং করা আছে।
আচ্ছা,
আমাদের যাদের পকেট পারমিট করে না, তারা আমরা আমাদের প্রিয়জনকে যখন গিফট করব তখন এইটা আমরা অবশ্যই নেব,
হ্যাঁ হ্যাঁ, বিশেষ করে মধ্যবিত্তরা যারা এখন সোনা কিনতে তাদের মাথায় ভাঁজ পড়ে যাচ্ছে, তারা কিন্তু এই গয়নাটা অবশ্যই কিনতে পারবে, তাই না?
অবশ্যই, একদম।
কানের ডিজাইনটা দেখো কত সুন্দর আর ইউনিক পুরো একদম, তাই না?
অপূর্ব এই কানেরটা। এই বালার ডিজাইনটা দেখো কত সুন্দর দেখতে, কত চমকাচ্ছে বালাটা। দেখো পুরো ডিজাইনটাই তোমাদেরকে আমি একটু ঘুরিয়ে দেখাচ্ছি। এবার দেখো এখানে আংটির কালেকশনগুলো। এ বলে আমাকে দেখ, তো ও বলে আমাকে দেখ। তো আমার যেটা পছন্দ আমি তুলে নিয়েছি।
অবভিয়াসলি
এবার এটা আমি পরে নিই আঙুলে। হ্যাঁ, ওয়াও, এই আংটিটা কিন্তু দুর্ধর্ষ লাগছে দেখতে। এই আংটিটার নাম হচ্ছে কিন্তু নোক আংটি।
বর্তমান যা সোনার রেট আছে সেই জায়গা থেকে আজকের ডেটের দাম হচ্ছে ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা, আর আপনি পাবেন আট হাজার চারশো টাকায়।
এত কমে!
আট হাজার চারশো টাকায় পাবেন। এবার মনে করুন আপনারা আট হাজার টাকা দিয়ে কিনে নিয়ে গেলেন, আপনার হয়তো মনে হলো যে এটা আমার ক্ষয়ে গেছে, আমি এক্সচেঞ্জ করব। আপনারা আমাদের বিল নিয়ে চলে আসবেন, আপনাদেরকে এক্সচেঞ্জ করে দেওয়া হবে, মজুরি বাদ দিয়ে আপনাদেরকে যে সোনাটা থাকবে অ্যামাউন্টও ফেরত দেওয়া হবে। আপনি যদি মনে করেন অন্য কিছু করব, নতুন গহনা আপনাদেরকে বানিয়ে দেওয়া হবে।
তোমরা দেখো আমি সব আংটিগুলোই আঙুলে পরে নিয়েছি। এত সুন্দর সুন্দর কালেকশন যে আমি দেখে থাকতে পারছি না, আঙুলেই ঢুকিয়ে নিয়েছি। আচ্ছা দাদা, এই মাঝের হারটা আমাকে দেখান তো।
মাঝের হাটটা এটা, তাই তো?
হ্যাঁ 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 প্রথমে দেখাই এর ডিজাইনটা। দেখো একটু কাছ থেকে দেখো ডিজাইনটা কত সুন্দর দেখতে, কত ইউনিক।
ওদিকে ঘোরো, ওদিকে ঘোরো,
এই দেখো কত সুন্দর দেখতে লাগছে এই হারটা, তাই না? এখানে কালেকশন প্রচুর আছে, এত তো একটা ভিডিওর মধ্যে দেখানো সম্ভব নয়। তো তোমাদের এখানে আসতে হবে আর দেখতে হবে নতুন নতুন কালেকশনগুলো। যেমন কালেকশন তেমন এখানে দামের চমক। শুধু মেয়েদেরই নয়, এখানে কিন্তু ছেলেদেরও কালেকশন রয়েছে। এই ব্রেসলেটটা দেখো কত সুন্দর দেখতে লাগছে, এই দেখো। তো একটা নয়, এরকম দেখো এখানে আরো ব্রেসলেট রয়েছে।
দেখাচ্ছি।
ব্রেসলেটের সাথে সাথে এখানে ছেলেদের আংটিগুলো দেখো ফেমাস। একটা ডিজাইন আমি দেখাই, দেখো কত সুন্দর দেখতে লাগছে। ওয়াও, দারুণ দেখতে লাগছে। এই দেখো দাদা হাতে পরে নিয়েছে, পরে তোমাদেরকে দেখাচ্ছে।
বর্তমান বাজারে এর দাম হচ্ছে আঠাশ হাজার পাঁচশো টাকা। আপনারা আমাদের এখান থেকে যদি ক্রয় করেন আপনারা পাবেন অনলি ফর ফাইভ থাউজেন্ড।
আচ্ছা দাদা, এই চেনটা একটু ওজন করে দেখান না, কত এইটা?
দিন অবশ্যই অবশ্যই। বর্তমান এটার মূল্য হচ্ছে এক লাখ তিরিশ হাজার টাকা। আর আমাদের এই Serampore K K covering bundle jewellers এলে আপনারা পাবেন মাত্র কুড়ি হাজার দুশো টাকা, only twenty thousand two hundred rupees. Hooghly ডিস্ট্রিক্টের সর্বপ্রথম আমাদের শ্রীরামপুরে নিয়ে এসেছেন K K covering bundle jewellers, post Kurban Molla. আপনারা আপনাদের প্রিয়জনকে উপহার দেওয়ার জন্য সুবর্ণ সুযোগ, আপনারা আসুন এবং আমাদের কাছ থেকে আপনাদের পছন্দ সহিত গহনা ক্রয় করুন। দিদিভাইয়ের channel my way, my way দেখে যারা আসবেন এবং মাই ওয়ের নামটা যারা আমাদেরকে বলবেন তাদেরকে আমাদের তরফ থেকে স্পেশাল স্পেশাল উপহার থাকবে। সেটা আমরা সিক্রেট রাখছি, সেটা বলছি না। যখন আসবেন তখন আপনাদেরকে আমরা সাথে সাথে গিফটটা করব।
তো তোমরা দেরি করছো কেন, চট জলদি দোকানে চলে এসো। আর এখানে রয়েছে হিউজ কালেকশন, সেগুলো তোমরা দেখো আর তোমাদের পছন্দ মতো ক্রয় করো।